কি এনেছো বাজার থেকে?
এই যে এই যে বাজার করে নিয়ে আসলাম, তুমি বললে বাজার করতে।
যাচ্ছ এসে?
দেখো গাজর নিয়ে এসেছি, দেখো লাড়বিস, এ দেখো ছোলা, এ দেখো বাদাম,
ও ও বাবা, হঠাৎ ছোলা বাদাম!
এই দেখো সোয়াবিনের বিচি,
ইয়ে
এ দেখো মুগের ডাল, এ দেখো ধূপকাঠি,
কি কথা বলে! ওরে বাবা, আমি তো বলিনি ধূপকাঠি আনতে।
এ দেখো মটরশুঁটি,
আরে মটরশুঁটি বলেছে কটা নিয়ে আসো।
এ দেখো আঙুর ফল,
কটা আনুর ফল আমি খাবো এখন।
আঙুর ফল, এ দেখো বিন, এটা কিছু নিয়ে আসো।
আনছি, এখানে রাখো তুমি, তারপর আনছি পরে, রাখো।
হুম, এ দেখো বিন, তারপরে দেখো উচ্ছে, এই যে উচ্ছে নিয়ে আইছি। দেখো সিম, এই যে সিম,
বাবা কত বাজার আজকে!
দেখো।
আরে বাস, রাতের বেলা কিন্তু এই বাদাম কে খাবে?
হুম, আমি খাবো বাদাম ভিজিয়ে, ওই ছোলা বাদাম সয়াবিনের বিচি তিনটে ভিজিয়ে রাখতে হবে সকাল।
তুমি বাদাম খাও না, ছোলা খাও না, কিছু না। হ্যাঁ, এটাও খাবে?
হ্যাঁ
সোয়াবিনের বীজ খাবে?
হ্যাঁ, সয়াবিনের বিচি। আমি যখন আগে যখন মাঠে দৌড়াতাম তখন এগুলো খেতাম।
ও কে খেয়েও।
হুম
কালকে এইগুলো দিয়ে হচ্ছে ভেজ ডাল বানাবো।
হুম হুম, এই এটা রেখে দিয়েছো ধূপকাঠিটা।
হুম, রাখছি। বাজার করার বাইরে ধূপকাঠি আনে, বাজার করার বাইরে ধূপকাঠি আনা হচ্ছে আমার পছন্দ হয় না।
হুম,
ধূপকাঠি বাজার করার বাইরে না না, ধোয়ার আমার কোনো দরকার নেই, বাজার করার বাইরে জিনিস।
এটা তো ফ্রেশ, এটা ধোয়া ছিল সেটা। ঠিক আছে, এবার থেকে আনবো না। এটা সিম সিম
হ্যাঁ, তুমি এটা না ছড়িয়েছো, এবার তুমি গোছাও।
নাও, এই কালিগুলোই করে ফেলবা, কালিগুলো নষ্ট করবা না।
কালগুলো পরশু দিন হবে, আর কালকেই উচ্ছে টুচ্ছে ওই তারপরে ওই যে ভেজ ডাল করবো, কালকে মুগের ডাল,
হুম, তো সিম টিম দিয়ে হবে এই করে রেখে দিলাম।
কালকে মুগ ডাল করবো, ভেজ ডাল।
এই দেখো, এই এর মধ্যে কি এইগুলো, এইগুলো আবার তুমি খুঁজে পাবা না, তখন আবার বলবো আনতে বলবা।
বললো মশলা আমি থুয়েছি। উচ্ছেগুলো ওপরে রাখো, পচে যাবে।
হ্যাঁ
কালকে বিনস দিয়ে আর মটরশুঁটি, তারপর হচ্ছে সিম দিয়ে ভালোই ইয়ে হবে, ভেজ ডাল হবে, ভালোই হবে ডালটা। বলো রান্না পরশু দিনকে করেছিলাম, ভালোই লাগছিলো মুগ ডালটা।
হুম হুম, ভেজে ভালো তো, ভেজে খুবই ভালো।
মুগ ডাল বেশি খেতে নেই, গ্যাস হয়।
না আর এরপরে আবার সেই বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে,
না না, এই কুচাতে হবে না, এটা যেমন আছে তেমন থাকবে। দেখছো না উপর দিয়ে কি পড়ে গেছে?
হ্যাঁ তুমি এইগুলো করো আর আমি এগুলো কুচি কুচি করে শুকাবো, শুকিয়ে অসময়ে খেতে হবে এটা।
সে তুমি যা পারো করো, একটা রেখে যাও যাও, একটা তুমি কুচি রাখো, ওটা পচে যাবে বেশি।
ছোলা বাদাম এইগুলো মটরশুঁটিগুলো কি করা হবে।
এত মটরশুঁটি তুমি বাজবা বসে বসে, আমার তো ভালো লাগে না বাঁচতে বসে বসে।
হুম, এ সালি বড় অল্পটা হয়ে যাবে। বাজার দিয়ে মেলাই করা হয়ে গেল।
এই তো কালকেই তো হয়ে যাবে। ভেজ ডাল করবো, উচ্ছে যাই হোক করবো একটা, ওই রান্না হবে আর কি।
হুম, মেলা বাজার করা হয়ে গেল।
আর একটা গাজর ছিল যে, সেটা তো তাই,
ওখানে ওই একটা ওই মাল দিয়ে দিবা, যা আছে আগের তা সব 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 বিক্রি দিবা।
ওই তো ওটার কথাই বলছি।
হ্যাঁ, এইগুলো রেখে দাও। এই যে এইগুলো মুগ ডালটা
কালকে হবে রান্না। এই দেখো টমির অনেকক্ষণ আগে এসেছে, এসে শুয়েই আছে সন্ধ্যেবেলার থেকে। ঠান্ডা মান্ডা নেই কিছু নাকি ওর? অন্ধকার কুয়াশা। ও তাহলে এই দুটো এই দুটো টবের থেকে স্টার্ট করবে খাওয়া,
এগুলো তুমি ভিজিয়ে রেখে দেবা, অল্প অল্প করে ভিজাবা, তিনটে অল্প অল্প ভিজাবা, ছোলাটা একটু বেশি দেবা, আর এই বাদাম সব মিলে বেশি অল্প অল্প দিয়ে এই করে একদম খুব ভালো লাগবে। সকালবেলা বাসি পেটে কালকে খাতে খাবো।
কবে খাবে?
ভালো করে ধুয়ে নিবা, ভালো করে ধুয়ে তারপরে জলটা সমেত খেতে হবে, জলটা খেতে হবে,
ও
ছোলাটা খেতে হবে।
একটু মধু খাও ওর সাথে।
মধু তো আছে।